অস্ত্রের অভাব ইসরায়েলে। অস্ত্রভাণ্ডারে অস্ত্রের সংকটে পড়েছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ। আর এই খবরটি নিশ্চিত করেছে আল জাজিরা। পঁচিশ জুন তিনজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এনবিসি নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর ইসরায়েলি সেনাবাহিনীর কাছে কিছু গুরুত্বপূর্ণ অস্ত্রশস্ত্রের অভাব রয়েছে। সংবাদ মাধ্যমটির নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে বলেছে, ইসরায়েলের কাছে বিশেষ করে যুদ্ধাস্ত্রের অভাব রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে একটি দুর্বল যুদ্ধবিরতি চলমান থাকার মধ্যে এই খবর সামনে এলো। প্রতিবেদনটির বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.